বিশ্ব ক্রিকেট ইতিহাসের দুই শক্তিশালী দল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। চলতি ইংল্যান্ড সফরে অসাধারণ ক্রিকেট খেলছেন বিশ্বের অন্যতম শক্তিশালী ক্রিকেট দল অস্ট্রেলিয়া। চলতি ওডিআই সিরিজের আগে তিনটি টি টোয়েন্টি ম্যাচে সিরিজের মুখোমুখি হয়েছিল এই দুই শক্তিশালী দল। প্রথম টি টোয়েন্টি ম্যাচে একে অপরকে টেক্কা দেয়, তবে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি ভেস্তে যাওয়ায় সিরিজের ফলাফল ড্র দিয়ে পরিসমাপ্ত ঘটে। অন্যদিকে চলতি ওডিআই সিরিজে সিরিজের সমতা ফেরাতে মরিয়া ইংল্যান্ড শিবির। ওডিআই সিরিজের প্রথম দুটি ম্যাচে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে ধূলিসাৎ করতে সক্ষম হয়েছিল, তবে তৃতীয় ওডিআই ম্যাচে হ্যারি ব্রুকের বিধ্বংসী ব্যাটিংয়ের বদৌলতে সিরিজে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে সক্ষম হন ব্রিটিশরা। সিরিজের তৃতীয় গুরুত্বপূর্ণ ওডিআই ম্যাচ ডাকওয়ার্থ লুইস নিয়মে ছেচল্লিশ রানে অস্ট্রেলিয়াকে পরাস্ত করে ব্রিটিশরা। তবে এই জয়ের পেছনে বড়সড় অবদান রয়েছে ব্রিটিশ দলের তারকা খেলোয়াড় হ্যারি ব্রুকের। Will Jacks ও হ্যারি ব্রুকের যুগলবন্দিতে তৃতীয় একদিনের ম্যাচে জয়লাভ করে সিরিজে সমতা ফেরায় ইংল্যান্ড। তবে গুরুত্বপূর্ণ বিষয়, সাতাশে সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার do or die match রয়েছে ইংল্যান্ডের জন্য। সাতাশে সেপ্টেম্বর অস্ট্রেলিয়া জয়লাভ করলেই পাঁচ ম্যাচের ওডিআই সিরিজ নিজের পকেটে পুরে নেবে। তবে ইংল্যান্ড দলের নির্ভরযোগ্য খেলোয়াড় হ্যারি ব্রুকের তৃতীয় একদিনের ম্যাচে চুরানব্বই বলে একশো দশ রানের বিধ্বংসী ব্যাটিং দেখে অনেকটাই স্বস্তিতে থাকবে ইংল্যান্ড শিবির। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।